আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আর একটি নতুন টেকনিক্যাল ভিডিওতে সকলকে স্বাগতম। আপনারা জানেন যে আমি ইলেকট্রিক্যাল সাইট নিয়ে বা যে কোনো টেকনিক্যাল সাইট নিয়ে ভিডিও আপলোড করে থাকি। তো আজকে আমি যেই টপিকসটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে পানির অপচয় কিভাবে রোধ করা যায়। পানির অপচয় বলতে আমরা আপনার বাড়ির যেই মোটর থেকে আপনি টাঙ্কি ভরেন সেই পানির অপচয় এবং আপনার বিদ্যুৎ খরচ কিভাবে কমানো যায়, আপনার কস্টিং কমিয়ে কিভাবে সাশ্রয়ী হবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমরা প্রায় বর্তমানে সবাই মোটর দিয়ে পানি তুলি। টিউবওয়েল চিপে পুকুর থেকে খাল থেকে পানি আনার দিন কিন্তু অনেক আগেই চলে গেছে। বর্তমানে আমরা ইট দেয়ালের বাসায় থাকি এবং ইলেকট্রিসিটি এখন কিন্তু বাংলাদেশে ব্যাপকভাবে গ্রাম অঞ্চলে পৌঁছে গেছে। এখন শহর তো আছেই, গ্রাম অঞ্চলে পর্যন্ত আপনি দেখবেন যে মোটর দিয়ে তারা পানি তুলতেছে। মানে গ্রাম আর শহর আলাদা করে বলা লাগবে না, আপনি গ্রাম বলেন আর শহর বলেন, বাংলাদেশের প্রত্যন্ত প্রতিটি স্থানে এখন বিদ্যুৎ এবং মোটর দিয়ে পানি তোলা সেগুলো কিন্তু চালু রয়েছে। আপনি হয়তো খেয়াল করবেন, আপনার আশপাশে তাকালে বুঝতে পারবেন যে এখন মানুষ আর খাল থেকে, পুকুর থেকে বা টিউবওয়েল থেকে পানি তুলছে না। তারা কি করছে, মোটর থেকে পানি তুলছে টাঙ্কিতে এবং সেই টাঙ্কি থেকে তারা ব্যবহার করছে। তো এখন বিষয়টা হচ্ছে, এই যে আমরা মোটর থেকে টাঙ্কিতে পানি তুলছি, তো সে মোটর চালানোর জন্য আমাদের বিদ্যুৎ ব্যবহৃত ব্যবহার করছি এবং এই বিদ্যুৎ একটা মোটর চালাইতে গেলে কিন্তু ভালো একটা এনার্জির প্রয়োজন হয়, কারণ মোটরটা হচ্ছে অনেক সময় এক কিলো দেড় কিলো হয়ে থাকে। তো একটা বাতি একটা ফ্যানে যেই পরিমাণে আপনার কারেন্ট নেবে, একটা মোটর কিন্তু তার থেকে অনেক অনেক বেশি কারেন্ট নেবে বা কারেন্ট বিল বেশি আসবে। এখন কথা হচ্ছে যে আমি কিভাবে কারেন্ট বিলটা কমাতে পারবো। কারণ হচ্ছে আপনারা লক্ষ্য করবেন যে অনেকে আছে সুইচ দিয়ে চলে যায়, বিভিন্ন কাজকাম করে, মোটর ভরতেছে, টাঙ্কি ভরতেছে, মোটর থেকে পানি উঠতেছে, সে সুইচ অন করে অন্য কাজ করতেছে। কারণ আধা ঘন্টা লাগবে হয়তো বা মোটর ভরতে, সে তো আধা ঘন্টা সুইচের কাছে দাঁড়িয়ে থাকবে না, সে অন্যান্য কাজ করবে। হয়তো বা কোনো কাজ করতে বা মনের ভুলে দোকানে চলে গেল বা গেটের বাইরে চলে গেল বা কারোর সাথে গল্পে মশগুল হয়ে গেল। এদিকে আধা ঘন্টা শেষ হওয়ার পর পানি কিন্তু উঠছেই, মোটর চলছে, টাঙ্কি ভরে ওভারফ্লো হয়ে পানি পড়ে যাচ্ছে, কিন্তু মোটর কিন্তু বন্ধ হচ্ছে না। কারণ ওই ব্যক্তি যে সুইচটি অন করেছিল সে অনেক দূরে চলে গেছে, সে এসে যতক্ষণ অফ না করবে ততক্ষণ অফ হবে না। এবং অনেকে সুইচ বা কারেন্ট দেখলে ভয় পায়, অফ করতে চায় না। তো যে অফ করেছে তাকেই অন করেছে তাকে অফ করতে হবে। সে যদি দূরে থাকে, অন্য কাজে ব্যস্ত থাকে, পানি পড়তেই থাকবে।
মোটর চলতেই থাকবে, আর এই অতিরিক্ত সময় চলার জন্য আপনার কারেন্ট বিল কিন্তু বেশি উঠবে। তো আপনি এখন এটাকে কন্ট্রোল করার জন্য আপনি অটো ওয়াটার controller বা ফ্লোট সুইচ ব্যবহার করতে পারেন, যার মাধ্যমে হচ্ছে আপনার ট্যাঙ্কি যখন খালি হয়ে যাবে অটোমেটিক মোটর চালু হবে, আবার যখন ট্যাঙ্কি ভরে যাবে মোটর বন্ধ হয়ে যাবে। আপনার ট্যাঙ্কি থেকে একটি ফোঁটা পানিও পড়বে না, অতন্ত্র প্রহরীর মতো কাজ করবে। এটা আমরা করতে পারি কয়েকটি ভাবে। কি কীভাবে করতে পারি? আমরা ফ্লোট সুইচ দিয়ে করতে পারি। অনেকে হয়তো ফ্লোট সুইচ চিনেন, এটি ট্যাঙ্কির ভিতরে ভাসতে থাকে, পানিতে ভাসে। যখন লেভেলটা ডাউন হয় ও এভাবে নুয়ে পড়ে, যখন ট্যাঙ্কি ভরে যায় লেভেল আপ হয়, এটা উপরের দিকে ওঠে। যখন উপরের দিকে ওঠে তখন চালু হবে, যখন এভাবে নুয়ে পড়বে তখন সরি যখন নুয়ে পড়বে তখন চালু হবে, যখন উপরের দিকে উঠবে তখন বন্ধ হয়ে যাবে। এটা একটা সিস্টেম। আরেকটা সিস্টেম আছে হাই মিডিয়াম লো, তিনটি স্টিক ব্যবহার করতে হবে। অবশ্যই স্টিক তিনটি মেটাল এবং উত্তম পরিবাহী হতে হবে। আপনাকে একটা controller কিনতে হবে এবং controller এর গায়ে ড্রয়িং রয়েছে, সেই ড্রয়িং দেখে দেখে আপনাকে ওয়ারিং করতে হবে। আরেকটা সিস্টেম রয়েছে, সেটা হচ্ছে টাইমারের মাধ্যমে। আপনার মোটর ভরতে কতক্ষণ লাগে আপনি প্রথমত মেজারিং করে নেবেন, যেমন আধা ঘন্টা লাগে, তারপর আপনি একটা টাইম সেটিং করে দিবেন। আপনি চালু করে যাবেন, কিন্তু আধা ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, চালু না করা পর্যন্ত আর চলবে না। সেক্ষেত্রে আপনাকে চালু করতে হবে, কিন্তু বন্ধ করার নিয়ে কিন্তু আপনার কোনো টেনশন থাকবে না। তাহলে আমরা কিন্তু তিনটা সিস্টেম আপনাদেরকে জানালাম। এখন প্রত্যেকটা সিস্টেমে হচ্ছে নির্দিষ্ট ড্রয়িং রয়েছে, কাজের সিস্টেম রয়েছে। এগুলো যার যেটা ভালো লাগে, যে যেটা বোঝেন, কস্টিংয়ের বিষয় আছে, তিনটার কস্টিং তিন রকম হবে, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নেবে। আপনারা যদি চান আমাদেরকে মেসেজ করবেন, আমরা আপনি কত কিলোওয়াট মোটর, কয়তলা বাসা, কত মানে কত বড় ট্যাঙ্কি, আমাদেরকে মেসেজ করবেন, আমরা জানিয়ে দেবো আপনি এই সিস্টেমটা ব্যবহার করেন, এটা আপনার জন্য বেটার হবে। তবে এর ভিতরে ফ্লোট সুইচটাও ভালো, এটা সর্বোত্তম, বেশিরভাগ আম পাবলিক নর্মাল সবাই চিনে এবং ব্যবহার করে। তো এখন দিন দিন থ্রি স্টিক রয়েছে, সেটা খুবই জনপ্রিয় হয়ে উঠতেছে। আর যেটা টাইমিং সিস্টেম, এটা অনেকেই জানে না বা নর্মালি পাওয়া যায় না। এগুলো যারা আর টেকনিক্যাল সাইড নিয়ে, ইঞ্জিনিয়ারিং সাইড নিয়ে ভালো জানেন তারা এটা করতে পারবেন, কিন্তু নর্মালি সবার মাথায় এটা ঢোকে না বা সবাই দেখে অভ্যস্ত না, জানে না, আনসিন, নতুন নতুন লাগে। তো বন্ধুরা, আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম। এরপর যদি আপনারা চান আমি নেক্সট ভিডিওতে তিনটি যে সিস্টেম বলেছি প্রত্যেকটা সিস্টেমের আলাদা আলাদাভাবে আলোচনা করবো এবং কীভাবে কাজটি করতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত ড্রয়িং সহকারে আমি কী কী পার্টস লাগবে, কোথায় সেট করবেন, কী করবেন, সব কিছু আমি ওয়ান বাই ওয়ান তিনটা নিয়ে আলাদা আলাদা আমি ভিডিও করতে পারি যদি আপনারা চান। তো আজকের ভিডিও বড় করলাম না, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।